আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছে, তোমাদের যে ইসলাম নৈতিক শিক্ষা বই আছে, তো এই বইয়ে প্রথম অধ্যায় আকাইদ, তো আকাইদ অধ্যায় আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে যে সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো আমাদের প্রথম নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? গ নাম্বার অ্যান্সার তাওহীদ। দুই নাম্বার, শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে, একই সাথে হচ্ছে অন্য সৃষ্টির কাছে হচ্ছে মাথা নত করে। খ নাম্বার অ্যান্সার রাইট। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তিন নাম্বার প্রশ্ন দেখো, সাকিবের এই কাজটি কিসের সামিল? ক নাম্বার অ্যান্সার কুফরির। চার নাম্বার প্রশ্ন, সামির বোঝানো বিষয়টি হচ্ছে এখানে ইমানের দায়িত্ব পালন করা, অর্থাৎ খ নাম্বার অ্যান্সার। এরপরে লক্ষ্য করো পাঠ্য বইয়ে তোমাদের যে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা হচ্ছে গাইড থেকে সমাধান করব, তোমরা উদ্দীপকটা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, তাওহীদ কি? তাওহীদ হলো আল্লাহর একত্ববাদ। খ নাম্বার, আর তারা মুত্তাকি মুত্তাকিগণ আখিরাতের ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, আয়াতটি হচ্ছে ব্যাখ্যা করো। আখিরাতে বিশ্বাস ইমানের অন্তত গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার জীবনে মানুষের শেষ নয়, বরং আখিরাতের জীবনেও রয়েছে। আখিরাত হলো পরকাল। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের এক একটি পর্যায়। সব কয়েকটি বিষয়ে প্রতিটি আমাদেরকে ইমান আনতে হবে, অর্থাৎ প্রতিটা বিষয়ে আমাদের উপর ইমান আনতে হবে। মৃত্যুর পরপরে এ জীবনের শুরু। মানুষ যেখানে দুনিয়া ভালো কাজের জন্য জান্নাত লাভ করবে এবং মন্দ কাজ করার জন্য জাহান্নাত পাবে জাহান্নাম পাবে। আখিরাতে অবিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারে না। আখিরাতে বিশ্বাস করা তাই অপরিহার্য, আর এর জন্যই মুত্তাকি আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। গ নম্বর প্রশ্ন, নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কিসে সামিল হচ্ছে ব্যাখ্যা করো। উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে সমাজপতি রাজা মিয়া তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদ উদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করে বলেন, নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাহলেই সুস্থ পাবে। নামাজের প্রতি রোজা রাজা মিয়ার এরূপ মনোভাব কুফরির সামিল। আমরা জানি আল্লাহ তাআলা ও ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটি অবিশ্বাস করাকে কুফর বলে। যেমন ইসলামের মৌলিক ও ফরজ ইবাদগুলো ইবাদতগুলোকে হচ্ছে অস্বীকার করা কুফর। নামাজ যেহেতু ইসলামের একটি মৌলিক ও ফরজ ইবাদত, সেহেতু এটি অস্বীকার করা কুফরি। এজন্য রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরি সামিল। এমন অবস্থায় রাজা মিয়াকে তওবা করে শতপথে ফিরে আসতে হবে। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, যে মূল বিশ্বাসের ফলে ফরিদ উদ্দিন নামাজে দৃঢ় ও দায়িত্বশীল তা হচ্ছে বিশ্লেষণ করো।
আখিরাত বিশ্বাস ফরিদ উদ্দিনকে নামাজ দৃঢ় দায়িত্বশীলকে তুলেছে। ফরিদ উদ্দিন বিশ্বাস করে যে দুনিয়া হলো আমল করার স্থান, আখিরাত হলো ফলভোগের স্থান। আখিরাতে মানুষ কোনো আমল করতে পারবে না, বরং দুনিয়াতে মানুষ যেরূপ আমল করছে সেরূপ ফল ভোগ করবে। ফরিদ উদ্দিন বিশ্বাস করে যে দুনিয়াতে যে ব্যক্তি ঈমান এনেছে ও সৎকর্ম করেছে সে আখিরাতে সম্মান ও মর্যাদা লাভ করবে, তার আবাসস্থল হবে চিরশান্তির জান্নাত। অন্যদিকে যে ব্যক্তি ঈমান আনবে না বরং অন্যায় ও খারাপ কাজ করবে সে আখিরাতে শাস্তি ভোগ করবে। সর্বোপরি আখিরাতে বিশ্বাস করলে মানব জীবন সুন্দর হয়, মানুষ উত্তম চরিত্রবান হিসেবে গড়ে ওঠে। আখিরাতে বিশ্বাস মানুষকে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে এবং সৎ ও দায়িত্বশীল জীবনযাপনে হচ্ছে অনুগ্ধ করে। সুতরাং বলা যায় যে যে মূল বিশ্বাসের ফলে ফরিদ উদ্দিন নামাজে দৃঢ় দায়িত্বশীল সেটি হলো আখিরাতের প্রতি বিশ্বাস। এরপরে তোমাদের হচ্ছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন একটা উদ্দীপক, তোমরা উদ্দীপকটা একটু হচ্ছে পড়ে নিও। আমরা তোমাদের প্রতিটা প্রশ্নের এখন হচ্ছে সমাধান করে দিয়ে দিব। তো ক নাম্বার প্রশ্ন, আসমাউল হুসনা কি? আসমাউল হুসনা অর্থ সুন্দর নামসমূহ। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে আসমাউল হুসনা বলা হয়। খ নম্বর প্রশ্ন, কোনো কিছু তার দৃশ্য নয় আরেকটি হচ্ছে ব্যাখ্যা করো। আল্লাহ তাআলা অতুলনীয়, তার সত্তা যেমন অনাদি ও অন্তত, তার গুণাবলীও তেমনি অনাদি হচ্ছে অন্তত। আল্লাহ তাআলা সুখে সকল হচ্ছে গুণের অধিকারী। আল্লাহ তাআলা এসব গুণ নানা শব্দে নানা উপায়ে বা হচ্ছে বা নানা উপাধিতে আখ্যায়িত করা হয়। এসব গুণের প্রত্যেকটি পৃথক পৃথক নাম রয়েছে। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, দয়াবান, ক্ষমা ক্ষমাশীল, শান্তিদাতা ও হচ্ছে পরাক্রমশালী। তিনি সর্বশ্রোতা, সর্বদৃষ্টা এবং হচ্ছে সর্বশক্তিমান। তিনি মালিক। এ প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়েছে এবং বলা হয়েছে কোনো কিছু তা দৃশ্য নয়। এরপরে হচ্ছে গ নাম্বার প্রশ্ন, আল্লাহ হচ্ছে গুণের ভয়ে বিচারপতি জাকারিয়া সাহেব ভীত থাকেন তা হচ্ছে ব্যাখ্যা করো। বিচারপতি জাকারিয়া সাহেব আল্লাহর আজিজুন বা হচ্ছে মহা পরাক্রমশালী গুণের ভয়ে হচ্ছে ভীত থাকেন। বিচারপতি জাকারিয়া সাহেব জানেন যে আল্লাহ তাআলাই সকল ক্ষমতা উৎস ও মালিক, তার ক্ষমতা অসীম, কেউ তাকে অপারগ করতে পারে না বা হচ্ছে কেউ তাকে অপারগ করতে পারে না, তার সাথে কেউ ধোঁকা বা হচ্ছে প্রতারণা করতে পারে না, কেউ তার কৌশল বা পরিকল্পনা ব্যর্থ করতে পারে না। তিনি যা চান তাই হয়, তার কুদরত বা ক্ষমতার মোকাবিলা করাও কারো পক্ষে সম্ভব নয়। তিনি যাকে ইচ্ছা করেন তাকে অপমানিত এবং লাঞ্ছিত করতে পারেন। এর জন্য আল্লাহকে ভয় করতে হবে। এ কারণে জাকারিয়া সাহেব আল্লাহর আজিজুন গুণের ভয়ে ভীত থাকেন এবং ন্যায় বিচার হচ্ছে করেন। তারপর হচ্ছে খ নাম্বার প্রশ্ন, তো ক খ গ ঘ আমাদের হয়ে গেল। এরপরে লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্ন, আল্লাহ সাবিরুন গুণের সাথে বিচারকের গুণের সম্পর্কে হচ্ছে বিশ্লেষণ করো। বিজ্ঞ পরিচালিত জাকারিয়া সাহেবের ধৈর্য ধারণ আল্লাহ সাবিরুন গুণের সম্পর্ক সম্পর্কের সাথে হচ্ছে আমরা জানি আল্লাহ সাবিরুন অর্থ আল্লাহ মহাধৈর্যশীল। আল্লাহ তাআলা সবচেয়ে বড় ধৈর্যশীল, তার ধৈর্যের কোনো সীমা নেই। তিনি মানুষকে নানা নিয়ামত দান করেছেন, সুন্দর এই পৃথিবীতে সব কিছু তিনি মানুষের কল্যাণে দান করেছেন। এত কিছুর পরও অনেক মানুষ তাকে বিশ্বাস করে না, তার নাফরমানি করে, তার ইবাদত ছেড়ে দেয়। আল্লাহ তাআলা এসব ক্ষেত্রে ধৈর্য ধারণ করেন, তিনি মানুষকে নিয়ামত দান বন্ধ করে দেন না, নাফরমানিদেরকে তিনি তাৎক্ষণিকভাবে শাস্তিও দেন না, বরং তিনি সুযোগ দেন। মানুষ যদি তওবা করে ফিরে আসে তবে তিনি ক্ষমা করে দেন। উদ্দীপকে ঘুষ লেনদেনকারী বিজ্ঞ বিচারকের উপর ক্ষিপ্ত হয়, এমনকি তাকে বদলি করার জন্য লেগে যায়। বিচারক সাহেব এটা জানার পরেও ঠান্ডা মাথায় ধৈর্য ধারণ করেন। বিচারপতি এমন মহৎ চারিত্রিক বৈশিষ্ট্য দেখে অবশেষে ঘুষ লেনদেনকারী তার প্রতি শ্রদ্ধাশীল হয়। সুতরাং বলা যায় আল্লাহ সাবিরুন গুণের সাথে সাবুরুন গুণের সাথে বিচারপতি ধৈর্য ধারণ গুণের সম্পর্ক আছে।